বেওয়ারিশ হাসপাতাল একশো বিশ শয্যার যেটা করেছি, সরকারি বেসরকারি কোনো সরাসরি কোনো সাহায্য না থাকলেও পল্লী বাংলা নামে ছোট্ট একটি অনলাইন প্রতিষ্ঠান দিয়ে চালানোর প্রচেষ্টা করছি। বা আমরা যে কাজগুলো করে থাকি সেটা হচ্ছে একদম মানবতার সর্বশেষ স্তরের, যে মানুষগুলো রাস্তায় পচে গলে পোকা পড়ে যায় এবং রেল স্টেশনে, ড্রেনে, ডাস্টবিনে, সরকারি মেডিকেল কলেজের নর্দমার পাশে যারা পড়ে থাকে, সেই মানুষগুলোকে নিয়েই আমরা আসলে চেষ্টা করি এবং তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য, তাদের শেষ মৃত্যু যন্ত্রণাটা যাতে একটু কম হয় তাদের জন্য আমাদের এই প্রচেষ্টা। যদিও আমাদের দুর্ভাগ্য, এই ঘুণে ধরা সমাজ এবং এই দেশ, এই সরকার, এই রাষ্ট্র তাদের জন্য কিছুই করেনি এবং কিছু করার মতো কোনো মানুষ সংসদে এই পর্যন্ত দাঁড়িয়ে কথাও বলেনি এবং তাদের জন্য কেউ নেই। আসলে আপনি দেখান bangladesh এ একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ, আপনি মেডিকেল কলেজ তো দূরের কথা, একটি বেওয়ারিশ হাসপাতাল, হাসপাতাল তো দূরের কথা, বিভাগীয় মেডিকেল কলেজে একটি ওয়ার্ড আছে বেওয়ারিশ মানুষদের জন্য, এরকম একটা বিষয় কিন্তু আপনি দেখাতে পারবেন না। এই মানুষদের জন্য এই সর্বশেষ একটি আয়োজন, সেটা হচ্ছে bangladesh এ একটি বেসরকারি বেওয়ারিশ মেডিকেল বেওয়ারিশ হাসপাতাল একশো বিশ শয্যার যেটা করেছি, সরকারি বেসরকারি কোনো সরাসরি কোনো সাহায্য না থাকলেও পল্লী বাংলা নামে ছোট্ট একটি অনলাইন প্রতিষ্ঠান দিয়ে চালানোর প্রচেষ্টা করছি। যদি আমি দুনিয়া থেকে চলে যাই হয়তোবা এটা বন্ধ হয়ে যেতে পারে। তাই এই মানুষগুলোর জন্য bangladesh এ একটি বেওয়ারিশ মেডিকেল কলেজ খুবই প্রয়োজন এবং সেই নিরিখে এই কার্যক্রম বাস্তবায়নের জন্য bangladesh এর অনেক বড় বড় সিটি মেয়র, এমপি মহোদয় এবং বড় বড় অনেক মানুষকে আমার প্রতিষ্ঠানে ইনভাইটেশন করেছে, ওনারা এসেছে এবং সবাই আশ্বাসের ফুলঝুরি দিয়ে চলে গিয়েছে। সবাই তেলের মাথায় যে তেল দিতে পারে, এটাই হচ্ছে bangladesh এর বর্তমান অবস্থা।